অনেকগুলো লিখেছে, কিন্তু তার ধারণার সাথে আমাদের ধারণার মিল হবে না। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন না। অন্তবিহীন পথে চলার নাম জীবন না, আল্লাহর পথ ধরে চলাই জীবন। আল্লাহর কথা শুধু বলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ থেকে বাঁচাই জীবন। ঠিক না ঠিক? আমরা আমাদের মেয়েদেরকে পতিতাবৃত্তি দিয়ে কেন ঠেলে দিয়েছি? আমার কিছুদিন আগে এখানে প্রোগ্রাম ছিল, ওই যে যেখানে কি দৌলতদিয়া নাকি জানি একটা, সেখানে আমি বলেছি আমি বলেছি আপনারা এই মেয়েদেরকে এখান থেকে নিয়ে ভালো ভালো জায়গায় বিয়ে দিয়ে দেন।
কুষ্টিয়া কুষ্টিয়া দৌলত।
আপনারা শুনে খুশি হবেন, যখন খালেদা জিয়া ম্যাডাম দেশ চালিয়েছেন, বাংলাদেশের একটা বিরাট পতিতালয়কে তিনি সামাজিক সমাজায়ন করেছেন। নারায়ণগঞ্জের যে বড় জায়গাটা ছিল ওখান থেকে সবাইকে নিয়ে রিহ্যাবিলিটেশন করেছেন। কারণ আমাদের বহু মেয়ে জীবনের কোনো গতি খুঁজে না পেয়ে অন্ধ ওই গলিতে পা দেয়। ঠিক তবে ঠিক? বহু মেয়ে রাতের অন্ধকারে সেখানে কাঁদে। বহু ভালো ভালো পরিবারের মেয়ে আছে না নাই? এদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। এদেরকে আপনি সুন্দর সামাজিক ব্যবস্থা করে দেন, এরা সুন্দরভাবে সেখানে জীবন যাপন করবে। পিতা মাতা কোরআনের সর্বশ্রেষ্ঠ ফোকাস আল্লাহ দিয়েছেন যে আমার ইবাদত করবা, এটা কবুল হোক, এটা যারা চাইবা তারা পিতা মাতার কাছে যাবা। অবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান কাকে বলে আল্লাহ ব্যাখ্যা করছেন। পিতা অথবা মাতা অথবা দুইজনের একজন, ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ফেসবুক তো একটা বাজে জায়গা, আড্ডার জায়গা আর কি, সময় নষ্টের জায়গা। কত সময় যে আপনার ফেসবুকে নষ্ট করেন কল্পনাও করতে পারবেন না। আমি যদি এখন ডাটা নেই, আজকে আপনার কয় পারা কোরআন পড়েছেন? হাফেজরা ফেল করবে আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পাঁচ পারা কোরআন পড়তেন। কয় পারা পড়েন আপনারা? আমলের নাম জীবন, এলেমের নাম জীবন না। শয়তানের মতো জ্ঞান কারো ছিল না, কিন্তু আমল না থাকার কারণে শয়তান হয়েছে। আমাদের কত সময় চলে যায় ইন্টারনেটে। এক ছেলে এক টুপিওয়ালা নামাজিকে প্রশ্ন করছে, বাবা আমাদের নবীজির নাম কি? কয় নবীজির নাম, নবীজির নাম। বাবা আপনার একশো টাকা দেবো, নবীজির নাম কোন? কয় হাসিনা।
দেখছো না মামা, দেখছো না এটা? নবীজির নাম কইছে কি?
হাসিনা।
হাসিনা। নামাজ পড়ে আইছে। কি অবস্থা মানুষের জীবনের। আরে আমাদের বাংলাদেশের হিন্দুদেরও তো কালেমা মুখস্থ। পাকিস্তানি সৈন্যরা যা কালেমা পড়াইছে, কে তো মুসলমান হো, আরে হায় মুসলমান পড় কালেমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। আরে ভাই এ তো মুসিবত কা দোয়া হয়, আমরাও তো মুসিবত পড়ছি না, নইলে কি এটা পড়ে নাকি? কি দৈন্য দশা মানুষের। আপনার সময় কিভাবে কেটে যায়, আপনার জীবন এভাবেই চলবে না, আপনাকে জীবনের লাগাম টেনে ধরতে হবে। আপনার জীবন আপনাকে আল্লাহর কাছে প্রশ্ন উত্তর দিতে হবে। আপনার কবরে কেউ যাবে না, আপনাকে উত্তর দিতে হবে। আপনি একটু চিন্তা করেন তো, আজকে রাতেই যদি আপনার শেষ রাত হয় কি জবাব দিবেন? গত পরশুদিন ভারত একটা মসজিদের উপর আক্রমণ করেছে, একটা ঘরের উপর। ওই মুসল্লিরা জানতো না ওটাই যে তাদের শেষ রাত। এটা আমাদের জীবনে হতে পারে। ভারত হিন্দুস্তানের যুদ্ধ, পাকিস্তানের যুদ্ধ, এটা পাকিস্তান আর হিন্দুস্তান না, এটা হলো মুসলমান আর কাফেরের যুদ্ধ। আমাদের মুসলমানদেরকে কিভাবে মারছে আপনারা দেখেছেন, কিভাবে আমাদের মসজিদগুলো ভেঙে দিয়েছে দেখেছেন, ঠিক না বা ঠিক? যে সাহস পায়নি বিগত সময়গুলোতে, বিগত সতেরো বছরে এটা লাইসেন্স তারা নিয়েছে। এখন তো আমরা এমনি ছেড়ে দেব না, আমরা আমাদের প্রতিটি মুসলমানের জবাব চাইব তাদের কাছে, ঠিক না বা ঠিক? আমরা আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার খেদমত করব। তাহলে কি হবে? পিতামাতা হলো আমাদের পৃথিবীতে আসার একমাত্র মাধ্যম। আল্লাহ বলছেন পিতামাতার দুইজনে একজনকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। বৃদ্ধাশ্রমে মানুষ শুধু উয়া করে, একটা বৃদ্ধাশ্রম পাবেন না পৃথিবীর যেখানে মানুষ আনন্দে থাকে, একটাও না। নন, দেশে হোক বিদেশে হোক গিয়ে দেখেন, all the time they are crying, all the time they are missing something, all the time they are in sadness. সারাক্ষণ তারা দুঃখের মধ্যে থাকে। এই জন্য আল্লাহ বলছেন যখন বৃদ্ধ বয়সে পৌঁছে যায় এমন জায়গায় রাখবা না যেখানে উফ বলে, সন্তানদের মধ্যে রাখো। পাঁচটা নাতির মধ্যে যদি নানা থাকে, নানা সুস্থ থাকে না অসুস্থ? কথা কন না কেন? এক নাতি এখান দিয়ে গুতা দেয়, আরেক নাতি এখান দিয়ে গুতা দেয়, উনি যে বুড়া হয়েছে এটা ভুলেই যায়, ঠিক না ঠিক? দেখেন রাসূলের পরিবারের দিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে এসে আইনা হাসান, আইনা হোসাইন তাআলে, এই হাসান হোসাইন কোথায় তোমরা, আসো।
আলাইহি ওয়াসাল্লাম।
এমন কি বহু হাদিসের বর্ণনা এসেছে রাসূলের নামাজের ভিতরে পর্যন্ত হোসাইন গিয়ে মাথায় বসে থাকতেন। আসরের নামাজের সেজদা লম্বা হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কিছু হতো সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন। ইসলাম প্রশ্নের ধর্ম, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। তুমি যদি না জানো, যারা কোরআন জানে তাদেরকে প্রশ্ন করো। এখন তো কোরআন না জানা লোকেরে ওয়াজে উঠে যায়, কোরআন নাই হাদিস নাই, বস উঠে গেছে ওয়াজে, যা হওয়ার তাই হচ্ছে। রাসূলকে জিজ্ঞেস করলেন আসরের সেজদা এত লম্বা হলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নাতি আমার ঘাড়ে বসা ছিল, তাকে কষ্ট দিতে চাইনি। আর আল্লাহ সূরা হাক্কার ভিতরে বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মন থেকে কোনো কথা বলেন না, ওহী করার পরে কথা বলা শুরু করেন রাহমাতাল লিল সারা জীবন। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াত। মুহাম্মাদের উপর যা নাজিল করেছি সবটার উপর ঈমান আনো। সেই নবী রাহমা বলছেন, আমার ঘাড়ে বসা ছিল আমার নাতি, তাকে কষ্ট দিতে চাইনি, আমি সেজদা লম্বা করে দিয়েছি। একটা শিশুর দাম কত আপনি চিন্তা করে দেখেন। আর আমরা শিশু মসজিদে গেলে কি করি? আপনাদের এখানে করে না অবশ্য, আপনারা ভদ্র মানুষ সবাই। পোলাপান দেখলেই কিছু মুরব্বী আছে মাথায় রক্ত উঠে যায়। কি সমস্যা আপনার? টার্কির প্রত্যেকটা মসজিদে লেখা without child mosque is graveyard. যেই মসজিদে শিশুর কলকাকলি শোনা যায় না, ওটা মসজিদ না, ওটা কবরস্থান। আমাদের পরে মসজিদগুলো আবাদ করবে কারা? শিশুরা ঘুমিয়ে আছে, শিশুর পিতা, সব শিশুরই আপনি সাত বছর বয়স হলে থেকে মসজিদে নিয়েই যাবেন আপনি, সে নামাজ শিখবে কোথায়?
অন্তরে।
মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইযা বালিগু সাবআ। যখন সাত বছর হয়, ছেলে হোক মেয়ে হোক, অর্ডার দেম ফর প্রেয়ার, তাদেরকে আদেশ করো নামাজের জন্য, তাদেরকে নামাজ শিক্ষা দাও। দশ বছরও যদি না পড়ে শাস্তির সম্মুখীন করো তাদেরকে। এই সিস্টেম যদি আমাদের স্কুলগুলোতে হতো, কোনো ছেলে অকালে ঝরে পড়তো না। আজকে স্কুলের অবস্থা ভয়াবহ। ক্লাস সেভেনের পোলাপান পোলাপানকে খুন করছে। সিটে বসা বসে নিয়ে চারটা ছেলে একটা ছেলেকে খুন করেছে। কেন হয়েছে এই পরিস্থিতি? কারণ স্কুলে যতক্ষণ থাকে না আছে কোরআন, না আছে হাদিস, একটা সালামও পর্যন্ত নাই। পতাকা যখন উঠে তখন কি সালাম দেয়? পতাকা উঠছে এরকম করে হাত তুলে থাকে। কোথায় গেল সালাম? মুসলমানদেরও তো এই ইউথ না। আপনি আপনার পিতামাতাকে কিভাবে সম্মান করবেন? প্রথম বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবেন না, এক। দুই নম্বর উফ বলতে পারবেন না, আপনিও বলবেন না, ওনারা বলে এমন পরিবেশে রাখবেন না। ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবা না। ভিক্ষুকের জন্য একই শব্দ আল্লাহ ব্যবহার করলেন।
ফালা তানহার, ভিক্ষুকের সাথে মাথা ঝিরকি দিয়ে কথা বলো না। অকুল্লাহুম কাওলাম মাইসুরা, ভিক্ষুকের সাথে হাসি মুখে কথা বলো। আর পিতামাতার সাথে অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, নরম। করিম, কারিম মানে হলো হরিণের মতো, হরিণ, হরিণের মতো। হরিণ কি? হরিণ যখন তাকায়, তাকাটার ভিতরে মায়া আছে না নাই? হরিণী চোখ বলা হয়। নরম, মোলায়েম, সফট, প্রেস্টিজিয়াস, কতগুলো শব্দ। কারিম হলো একটা কিতাবের নাম, ইন্নাহু কোরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। এটা হলো কারীম। এটা কি? সব সম্মানের জায়গা এটা। এই জন্য কোরআন শরীফের সাথে যে কাপড় থাকে ওটাকে আমরা চুমু খাই, আমরা রেহালকে বুকে ধারণ করি, ঠিক কি না? করিম, ঠিক পিতামাতা হলো করিম। পিতামাতা কি? করিম। অকুল্লাহমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। অখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, spread out wings of your mercy for your parents. তোমার পিতামাতার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। রহমতের ডানা আপনার টাকা, আপনার পয়সা, আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়ে, সব পিতামাতার জন্য দিয়ে দাও। এরপর আমার কাছে দোয়া করো, রব্বির হামহুমা।
কামা রব্বায়ানি সগীরা।
কি সুন্দর দোয়া, এরকম দোয়া পাবেন পৃথিবীর কোথাও কারো কাছে? রব ইরহামহুমা, হে রব দুজনকে রহম করেন, কামা রব্বায়ানি সগীরা, ছোটবেলায় যেভাবে তারা আমাকে রহম করেছে এইভাবে রহম করে। ছোটবেলায় কতবার জিজ্ঞেস করছেন এটা কি পাখি, এটা কি পাখি, এটা কি পাখি, একবারও কি বিরক্ত হয়েছে? কথা বলেন না কেন? যতবার আপনি জিজ্ঞেস করেছেন মুখে আদর দিয়ে বলেছে বাবা এটা পাখি, এটা পাখি। ঠিক এরকম একটা ঘটনা ঘটেছে ফ্রান্সে। বাপ লিখে রেখেছে, কয়বার ছেলে জিজ্ঞেস করেছে what is it magpie, এটা দোয়েল, what is it magpie, এটা দোয়েল। সাতবার সন্তান জিজ্ঞেস করেছে, বাপ লিখে রেখেছে। বাপের এখন চোখের আয় শক্তি কমে এসেছে। বাপ বলল বাবা what is it, এটা কি? ম্যাকপাই, এটা দোয়েল। আবার বাপ জিজ্ঞেস করলো এটা কি? ম্যাকপাই। আবার জিজ্ঞেস করলো, ছেলে বলল don't you see that daddy, তুমি চোখে দেখো না, এটা দোয়েল। বাপ বালিশের নিচ থেকে কাগজটা বের করলো, বাবা তুমি যখন ছোট ছিলে আমাকে সাতবার জিজ্ঞেস করেছো, আমি রাগ করিনি। এখন আমি তিনবার জিজ্ঞেস না করতে তুমি কি করলা, কি করলা? রাগ করলো। এটি ঘুরিয়ে দিয়েছেন কে? অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।